আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। নিয়ে আসা হলো ইমাদ পরিবহনকে নন এসি বাসটি দেখতে চ্যানেলটিকে সাথে নিয়ে। চ্যানেলটিতে রয়েছে ইমাদ পরিবহনের এক বাস, যেটি বাস জুড়েই মিলে যায় নতুন কিছু ছোঁয়া। বাসের সামনের পাটে অবশ্যই নজর কাড়া ফিনিশিংটি যে কারোর চোখে পড়বে। এই বাসটির ধারাবাহিক চিত্রে একটি আপডেট তুলে ধরা হলো চ্যানেলটিতে। বাসটির আমরা যে পার্টে দেখতে যাচ্ছি সেটিও দেখব, ভিতরে সিটের কোয়ালিটিও রয়েছে সেটিও দেখব। বাসটির সামনের অংশে ব্যতিক্রম কিছু ডিজাইন ইউজ করেছে নতুন ভার্সন হিসেবে। বাসটিতে সামনের অংশে লাইটিং পার্টে কিছু চেঞ্জ লক্ষ্য করতে পারছি এবং কালার কম্বিনেশন সেম রকমই আগের মতো রেখেছে, শুধু সামনে চেঞ্জ দিয়ে নতুন ভার্সনের বাস বের হয়েছে ইমাদ পরিবহনের বহরে। তবে যে কালার প্রিন্টিং সেটি কিন্তু আগের মতোই দেখা যাচ্ছে। তবে বাসটির যথেষ্ট পরিমাণে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে পরিবহনটি ভিতরে দেখে আসি, চলুন। ভিতরে আমরা প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছি যে ভিতরের যেই উপরের সিলিং সহ বাসটির যে সিট সেটির কম্বিনেশনকেও একটা একটি রেখে বাসটি কিন্তু সম্পূর্ণভাবেই একটি নতুন বাস হিসেবে কনভার্ট হয়েছে। বাসটির বোঝা যাচ্ছে যে সিট কাভার এবং বাসটির সিটের কম্বিনেশন এবং দেখতে পাচ্ছি বক্স সিস্টেম রয়েছে বাসটিতে। বলা চলে দারুণ এক ভার্সনের ইমাদ পরিবহন বাস যুক্ত করলো এভাবে সিট এবং সামনে ডিজাইন সহ কালার ইউজ করে বাসটি তুলে ধরা হলো ইমাদ পরিবহনের বাসটিকে। নতুন নতুন বাসের আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে সাথেই থাকুন। চ্যানেলটি লাইক করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব।